আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। কিছুদিন আগে আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশে না, সারা বিশ্বে আর কি, যেখানে যেখানে হিন্দুরা আছে তাদের সবচেয়ে বড় অনুষ্ঠান দুর্গাপূজা উদযাপিত হয়ে গেল। তো আমাদের বাংলাদেশেও খুব শান্ত শৃঙ্খলভাবেই দুর্গাপূজা উদযাপন হয়ে গেল। তো আমরা ছোটবেলা থেকেই, মানে জ্ঞান হওয়ার পর থেকেই মানে জানতাম, বুঝতাম বা এবং বিশ্বাসও করতাম যে মানে হিন্দুদের মানে ভরসা স্থল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে হিন্দুরা ভালোভাবে পূজা করতে পারে, তারা নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, ঠিক আছে, এটা আমরা জানতাম এবং বিশ্বাসও করি। তো আমার কাছে আশ্চর্য লাগলো যে গত দু বছর ধরে বাংলাদেশে আওয়ামী লীগ নেই বললেই চলে। তো এমন কোনো ঘটনা কিন্তু আমাদের চোখে পড়ে নাই যে যেই কারণে হিন্দুরা প্রতিবন্ধকতার শিকার হচ্ছে, বা তারা তাদের ধর্ম পালন করতে বা তারা চলাফেরা করতে বা তাদের সামাজিক পারিবারিক যে কোনো কাজ করতে কোনো সমস্যা ফিল করছে, এরকম কিন্তু মানে কোনো বিষয় আমাদের চোখে কিন্তু আসে পড়ে নাই। তো এটা থেকে বুঝতে সক্ষম হই যে আসলে এতদিন আমরা যেটা জানতাম বা বিশ্বাস করতাম, এই জানা এবং বিশ্বাসটার মধ্যে কিন্তু ভুল ছিল। আসলে বাংলাদেশের হিন্দুরা তখনও নিরাপদ, এখন যে আওয়ামী লীগ নেই এখনও কিন্তু নিরাপদ। বরঞ্চ আমি এটাই মনে করি যে যদিও আওয়ামী লীগটা মানে খুব বেশি নিরাপদ দেওয়ার চেষ্টা করতো মানে হিন্দুদেরকে, কিন্তু তার চেয়েও বেশি এখন নিরাপদ দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু জামাত এবং বিএনপি। হুম কারণ যেহেতু আমরা আগে আর আগে থেকে জানতাম যে আওয়ামী লীগটাই হচ্ছে হিন্দুদের সবচেয়ে বড় বন্ধু, ঠিক আছে। তো স্বাভাবিকভাবেই মানে আপনি যদি আপনার একজন ভালো বন্ধু আপনার সাথে থাকে, চলাফেরা করে, হ্যাঁ, তার সাথে তার পাশে যদি আরেকজন বন্ধু থাকে, সে যদি আপনার কম পছন্দের থাকে, তো আপনি কিন্তু পারতপক্ষে চেষ্টা করবেন এই কম পছন্দের বন্ধুটাকে কিন্তু যদি সে যোগ্য হয় তাকে কিন্তু আস্তে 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 কিন্তু আপনাকে মানে আপনার কাছে নিয়ে আসা। তো আপনার কাছে নিয়ে আসতে গেলে তাকে তার সাথে ভালো সম্পর্ক তৈরি করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, তাকে কষ্ট দেওয়া যাবে না, ঠিক আছে। এই আচরণগুলোই কিন্তু করতে হবে। মানে এটাই প্রমাণ করাইতে হবে যে আপনিও তার ভালো বন্ধু, ঠিক আছে। তো সেমভাবেই কিন্তু এখন বর্তমান বাংলাদেশে অবস্থান চলতেছে। জামাত এবং বিএনপি তারা খুব মানে তাদের একটা বলতে গেলে পরীক্ষা কিন্তু অগ্নি পরীক্ষা চলতেছে। মানে এর আগে যে মানুষদেরকে মানে মানুষরা যে বিশ্বাস করছে যে আওয়ামী লীগ হইতেছে হিন্দুদের প্রকৃত বন্ধু, সেই জায়গাটা থেকে মানুষদেরকে বের করে নেওয়ার চেষ্টা করতেছে। এবং বিএনপি এবং জামাত তারাও বোঝানোর চেষ্টা করতেছে যে আওয়ামী লীগ যদি তোমাদের প্রকৃত বন্ধু হয়ে থাকে, আমরাও তোমাদের প্রকৃত বন্ধু, আমরা কিন্তু তোমাদের শত্রু না। এইটা প্রমাণ করার জন্য তারাও কিন্তু খুব সার্বিকভাবে তাদের সাথে মানে ধর্মগুলোতে, ধর্ম অনুষ্ঠানগুলোতে সহযোগিতা করতেছে, তাদের সাথে ভালো ব্যবহার করতেছে, চলাফেরা করতেছে, আচার আচরণ ভালো করতেছে। তো এই জিনিসটা খুব ভালো জিনিস, এটা আসলে পজিটিভলি নেওয়া উচিত আমাদের। তো আসলে আমরা অনেক সময় যা দেখি তা কিন্তু দেখার মধ্যে পড়ে না, আমরা অনেক সময় যা শুনি তা কিন্তু সবসময় সঠিক হয় না, ঠিক আছে। তো আমরা এই দুই বছরে আমরা এই জিনিসটাই মানে বুঝলাম, আমি ব্যক্তিগতভাবে বুঝলাম যে এর আগে আমরা যে শুনছিলাম যে আওয়ামী লীগ হচ্ছে হিন্দুদের প্রকৃত বন্ধু, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে হিন্দুরা অনেক বেশি মানে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করে, ঠিক আছে। বাট আজকে আওয়ামী লীগ না থাকার কারণেও মানে অনেক বেশি যে সমস্যায় পড়ছে হিন্দুরা, আমার কাছে তা মনে হয়নি। হ্যাঁ, যারা যারা আসলে নিরপেক্ষ তারা বলতে পারবে না যে এই বিগত দশ বছর, সরি দশ বছর না, এক বছর তো আওয়ামী লীগ ক্ষমতা নেই, অন্য সরকার ক্ষমতায় আছে, বা বলতে গেলে প্রত্যক্ষ পরোক্ষভাবে জামা জামাত এবং বিএনপি বলতে গেলে ব্যাপকভাবে বাংলাদেশে বিচরণ করতেছে। তো তাদের দ্বারা মানে হিন্দুরা ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম কোনো ঘটনা কিন্তু চোখে পড়েনি। অতএব আসলে এতদিন আমরা যেটা বুঝছি সেটা পুরোপুরি মানে সত্য ছিল না যে শুধুমাত্র আওয়ামী লীগরাই হচ্ছে হিন্দুদের প্রকৃত বন্ধু, অন্যান্য রাজনৈতিক দলরা প্রকৃত বন্ধু না। এই জিনিসটা আসলে পুরোপুরি যে সত্য না, এটা এই বর্তমান এক বছরে সেটা আমরা বুঝতে পারছি। তো যাই হোক, আমার ভিডিওটি যারা দেখতেছেন আপনাদের মধ্যে অনেকে হয়তোবা হিন্দু ভাই আমার থাকতে পারেন। আসলে যে কোনো মানে বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। আপনার বিবেক যদি ঠিকমতো কাজ করে তাহলে আপনি বিচার বিশ্লেষণ করতে পারবেন যে আসলে কে আপনার প্রকৃত বন্ধু, কে আপনার প্রকৃত শত্রু, ঠিক আছে। সামনে নির্বাচন, হুম নির্বাচনকে কেন্দ্র করে আপনার কাছে যেটা বেটার মনে হবে আপনি সেটাই সিদ্ধান্ত নেবেন, কারণ আসলে আপনাকে কেউ কিন্তু কোনো কিছু জিনিস চাপায় দিবে না, ঠিক আছে। আর চাপায় দেওয়াটাও কিন্তু ঠিক হবে না। আর প্রত্যেক নাগরিক হিসেবে আমাদের উচিত হচ্ছে যে আমরা এমন একজন ব্যক্তিকে নির্বাচিত করব যে ব্যক্তিটা জনগণের পক্ষে কথা বলবে, জনগণের পাশে থাকবে, সব সময় সুখে দুঃখে থাকবে, হুম ঠিক আছে। আমরা এই ধরনের প্রার্থীকে ইনশাল্লাহ সামনে নির্বাচন করব, সেটা যেই হোক না কেন। হুম আমি সুনির্দিষ্টভাবে কোনো দলকে এভাবে সাপোর্টও করি না, ঠিক আছে। আমি আগে থেকেও কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, বর্তমানও নাই, ভবিষ্যতেও থাকবো না। আমার আমি হচ্ছে নিরপেক্ষ, ঠিক আছে। আমার কাছে যখন যেই দলের যেই প্রার্থীকে আমার ভালো মনে হয়, মনে আমার কাছে মনে হয় যে এই লোকটা এই এলাকার জন্য যোগ্য, আমি পারতপক্ষে সেই এলাকাটাই মানে সেই এলাকার লোকটাকেই আমি ভোট দিই, ঠিক আছে। আমি এর আগে ঢাকায় ছিলাম, ঢাকায়ও আমি ওইভাবে ভোট দিছি, হ্যাঁ, আমাদের এলাকাও আমি ওইভাবে ভোট দিছি। মানে আমি মানে মোট কথা হলো আমি একজন মানে অন্ধ সাপোর্টার না, ঠিক আছে। মানে কিছু অন্ধ সাপোর্টার থাকে না, মানে মানে হাজার দোষ করলেও হে ভালো, মানে এরকম মানে অন্ধ টাইপের আমি মানে ইয়া না, সাপোর্টার না, ঠিক আছে। আমি ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।